নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো তিনতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি শ্রী সারদা মঠের চতুর্থ সংঘ অধ্যক্ষা ভক্তিপ্রাণা মাতাজির জীবনের কিছু স্মরণীয় ঘটনা। ভক্তিপ্রাণা মাতাজি বহুবার কাশীধামে গিয়েছেন। তার মধ্যে বিশেষ স্মরণীয় ঘটনা পূজনীয়া ভারতীপ্রাণা মাতাজিকে সমস্ত ব্যবস্থা করে কাশী নিয়ে যাওয়া। উনিশশো আটষট্টি সালে একদিন মঠে ট্রাস্টি মিটিংয়ের শেষে ভারতীপ্রাণা মাতাজির কাছে ভক্তিপ্রাণাজি জানতে চান তার কাশী যেতে ইচ্ছে হয় কি না। কাশী ছিল তার প্রাণ। চোদ্দ বছর হয়ে গেছে তিনি সেখান থেকে চলে এসেছেন। শুনে ভারতীপ্রাণা মাতাজি নিষ্প্রিয়ভাবে বলেছিলেন, ইচ্ছে হলেই কি আর সব হয়, একা চলতে পারেন না, চোখে ভালো দেখতে পান না। তার ইচ্ছে বুঝতে পেরে ভক্তিপ্রাণাজি এ ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন। গঙ্গা ও বিশ্বনাথ মন্দিরের মাঝখানে দশাশ্বমেধ ঘাটের উপর টাকি নিবাসে থাকার ব্যবস্থা করেন। আনুষঙ্গিক ব্যবস্থাদি করতে তিনি সাতাশে অক্টোবর উনিশশো আটষট্টি সালে কয়েকজনকে নিয়ে কাশী রওনা হন। তিনতলার বড় ঘরে ঠাকুরমা স্বামীজিকে মন্দিরের মতো করে স্থাপন করে সেখানে তিনি জপ ধ্যান ও ভজনের ব্যবস্থা করেন। মঙ্গল আরতি, জপ ধ্যান, ভজন, গঙ্গা স্নান, বিশ্বনাথ দর্শন, জলযোগ, প্রসাদ গ্রহণ, পাঠ, ভক্তদের দর্শনের নির্দিষ্ট সময়, সন্ধ্যারতি, একাদশীতে রামনাম, এই রুটিন ঠিক করেন ভক্তিপ্রাণা মাতাজি, যাতে একটা আশ্রমিক পরিবেশে ভারতী প্রাণাজির সঙ্গে সকলে আনন্দে থাকতে পারেন। ভারতী প্রাণাজি একত্রিশে অক্টোবর কাশী পৌঁছন। এতদিন পর আবার কাশীতে এসে তিনি বালিকার মতো আনন্দ করতেন। কলকাতা থেকে প্রায়ই সন্ন্যাসিনী, ব্রহ্মচারিণী ও দলে দলে ভক্তরা কাশীতে যেতে থাকেন তাঁর পুত সঙ্গ লাভের আশায়। সকলেই আনন্দ আর তৃপ্তি নিয়ে ফিরতেন। ভক্তিপ্রাণাজির ব্যবস্থাপনায় এসব সুষ্ঠুভাবে সম্ভব হয়েছিল। বিশ্বনাথ দর্শন ও গঙ্গা স্নান ছিল তাদের নিত্য উৎসব। ভোরবেলা মঙ্গল আরতির পরই ভক্তিপ্রাণাজি একদলকে নিয়ে বিশ্বনাথ দর্শনে বেরিয়ে যেতেন। সারাদিন আর কোথাও যাওয়ার অবকাশ তার হতো না, কারণ ভক্ত সমাগম, ভারতী প্রাণাজির কখন কি প্রয়োজন, প্রসাদের ব্যবস্থা, অন্যান্য নানা কাজে তাকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হতো। ভারতী প্রাণাজির ইচ্ছা অনুসারে তিনি একদিন অদ্বৈত আশ্রমে ভান্ডারার ব্যবস্থা করেন। পরবর্তীকালে ভক্তিপ্রাণা মাতাজির কাশীবাসের অভিজ্ঞতা স্মরণ করে বলতেন, মাকে আমরা নিরানন্দ থাকতে দেখেছি বলে বড় একটা মনে পড়ে না। সব কিছুর ভালো দিকটা গ্রহণ করা, অন্যদের সেই দিকটা দেখিয়ে দেওয়া, ধরিয়ে দেওয়া তার চরিত্রের একটি বৈশিষ্ট্য ছিল। এই সদা চঞ্চল মায়ার জগতে স্থানকাল এবং সৎসঙ্গের মাহাত্ম্যে মায়াতীত শাশ্বত মাধুর্যের আভাস পাওয়া যায় এবং তখন এই সৃষ্টির মধ্যে স্রষ্টাও ওতপ্রোত হয়ে আছেন, তাতে সন্দেহের অবকাশ থাকে না। তাই বুঝিবা কাশীতে সব শিবে পরিণত হন, ভয় আনন্দে রূপান্তরিত হয়। মার আশীর্বাদ নিয়ে আমরা যে যার কর্মস্থলে ফিরে গেলাম। মার মধ্যে কোনোদিনই আমরা লোক দেখানো ব্যবহার, উচ্ছ্বসিত প্রশংসা করার চেষ্টা ইত্যাদি দেখিনি। কাশীতে খুবই আনন্দ পেয়েছিলেন, তাই আমার অসাক্ষাতে সকলকে বলতেন, ভক্তিপ্রাণা কেমন সব সুন্দর ব্যবস্থা করেছিল, তাইতে সকলে কত আনন্দ পেল। ওর জন্যে আমার এবারের কাশীবাস হলো। মা খুশি হয়েছেন, এই আমাদের শ্রেষ্ঠ পুরস্কার। ওই মহাতীর্থে মাতৃসঙ্গ আমাদের অক্ষয় স্মৃতি হয়ে আছে। বলা বাহুল্য, সব কিছুর ভালো দিকটা গ্রহণ করা, অন্যদেরও সেই দিকটা দেখিয়ে দেওয়া, ধরিয়ে দেওয়া, লোক দেখানো ব্যবহার বা উচ্ছ্বসিত প্রশংসা না করা, এই সবগুলি বৈশিষ্ট্য ভক্তিপ্রাণা মাতাজির চরিত্র মণ্ডিত করেছিল। মাতাজি কেদার বদ্রী প্রভৃতি তীর্থ দর্শনে যান উনিশশো তিয়াত্তর সালে। সহযাত্রীরা বলেন, এত শক্ত সমর্থ শরীর ছিল তার যে সব রাস্তাটুকু হেঁটেই যান তিনি, আর সব ব্যাপারে এমনভাবে মানিয়ে নিয়ে চলতেন যে কারো মনেই হতো না তিনি সকলের চেয়ে অনেক বড়। মাতৃভবন হসপিটাল ছিল মাতাজির কাছে মন্দির, তার ধ্যান জ্ঞান। সকালে সারা হসপিটাল মোছা হয়ে গেলে ধুনো দেওয়ার রীতি চালু করেছিলেন তিনি। সকালবেলা প্রথমে হসপিটালের সিঁড়ি ছুঁয়ে প্রণাম করে সিঁড়িতে পা দিতেন। একজন লন্ডন থেকে ডাক্তারি পাশ করা মাতৃভবনে ত্যাগব্রতী রূপে যোগদান করতে এলে মাতাজি তাকে হসপিটালে নিয়ে গিয়ে বলেন, এই তোমার মন্দির। বস্তুত মাতৃভবনে সেবারত সকল সন্ন্যাসিনী ব্রহ্মচারিণী বিভিন্ন প্রসঙ্গে এই কথাটি বহুবার মাতাজির মুখে শুনেছেন। মাতাজি এই ধারা প্রবর্তন করেন যে হসপিটালে রান্না হওয়ার পর প্রথমে পেশেন্টদের জন্যে খাবার যাবে, তারপর অন্যেরা খেতে পারবে। মাতৃভবন শুরুর সময় মাতাজি আর সেবাপ্রাণাজি ভোরে উঠে প্রথমে হসপিটালের বাথরুম পরিষ্কার করে বেডপ্যান মেজে তবে স্নান করতেন, তারপর পোশাক পরে ডিউটি দিয়ে ডিউটি দিতে যেতেন।
মাতৃভবন এবং সংলগ্ন অঞ্চলে মাতাজি বড়মা নামে পরিচিত। বলতে গেলে মাতৃভবন এবং বড়মা আজ প্রায় সমর্থক হয়ে গিয়েছে। মাতাজি বলতেন, মাতৃভবন মায়ের জায়গা, এখানে থেকে বেতালে পা ফেলা চলবে না। ডাক্তারদের খাবার দেওয়া হচ্ছে, হয়তো আলু ভাজার সঙ্গে তরকারি লেগে গেছে, সঙ্গে সঙ্গে থালা পাল্টে সুন্দর করে গুছিয়ে দিতেন। বলতেন, এভাবে কাউকে খেতে দেয়? পেশেন্টদের তরকারি রোজ নিজে খেয়ে দেখতেন। পেশেন্টদের খাবারে ঝাল দিতে নেই, তাই মাতাজি যদি দেখতেন ঝাল হয়েছে তাহলে খুব অসন্তুষ্ট হতেন। রান্নার দায়িত্বে যারা থাকতো তাদের সতর্ক করতেন। মাতাজি কখনো পেশেন্ট বা রোগী বলতেন না, বলতেন মা। ডিউটি করে আসা সিস্টারদের জিজ্ঞাসা করতেন, মায়েরা ভালো আছে? এই ভাবটি তিনি পরবর্তী প্রজন্মের মধ্যেও সঞ্চারিত করে গেছেন। নমস্কার।